সেদিন চন্দ্রনাথ মন্দিরে ওঠার পথে যেন প্রকৃতি এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। মেঘে আকাশ ঢেকে গেছে, বাতাসে অদ্ভুত এক অস্থিরতা। আমি যাচ্ছিলাম পাতালকালী মন্দিরের উদ্দেশ্যে, কিন্তু আবহাওয়ার অবস্থা দেখে মনে ভয় জেগেছিল, যদি হঠাৎ বৃষ্টি নেমে আসে তবে পুরো রাস্তাটা হয়ে উঠবে একেবারে দুর্বিষহ। তবু আমার হৃদয়ে ছিল অগাধ বিশ্বাস, মহাদেব কখনো তার ভক্তকে বিপদে ফেলেন না। সে বিশ্বাস বুকে নিয়ে বিরূপাক্ষ মন্দির পেরিয়ে এগিয়ে গেলাম মহাদেবের শ্রীচরণে। প্রকৃতি যতই রুদ্ররূপ ধারণ করুক, মহাদেব যেন ভক্তের ডাকে সাড়া দিয়ে তার করুণার ছায়ায় আমাকে রক্ষা করেছিলেন। চন্দ্রনাথ মন্দিরের সামনে পৌঁছাতেই হঠাৎ ঝড়ো বাতাস তীব্র হয়ে উঠল, সঙ্গে ঝিরিঝিরে বৃষ্টি নামলো আকাশ থেকে। চারদিকে সে রহস্যময় পরিবেশ, ঠান্ডা বাতাসের ছোঁয়া আর মন্দিরের পবিত্র উপস্থিতি সব মিলিয়ে এক অপার্থিব অনুভূতি তৈরি করলো। মাত্র কয়েক মিনিট আগেও যে 1200 মিটার পথ হাঁটার ক্লান্তিতে শরীর অবসন্ন ছিল, তা যেন নিমিষেই মিলিয়ে গেল। তখন মন থেকে একটা কথা বারবার উঠে আসছিল, হে মহাদেব, আমার জন্য তুমি স্বর্গ, আর এই মুহূর্তটাই আমার প্রকৃত স্বর্গিক প্রাপ্তি। যেহেতু মেইন গেট বন্ধ ছিল, তাই পাশের সরু পথ দিয়ে আমি মন্দিরের ভেতর প্রবেশ করলাম। তখন মন্দিরে পূজা চলছিল, তাই মহাদেব দর্শনে আসা সব ভক্তরা মন্দিরের বারান্দায় বসেছিলেন শান্তভাবে অপেক্ষা করে। হঠাৎ করেই প্রকৃতি যেন রূপ বদলে এক ভয়ঙ্কর নাটকের সূচনা করলো। আকাশ কালো হয়ে এলো, বাতাসের গতি বেড়ে গেল, আর তার সঙ্গে শুরু হলো বিকট শব্দে গর্জন। সেই মুহূর্তে চারপাশের পরিবেশ এক অপার রহস্য ও ভয়ের আবহে ছেয়ে গেল, যেন স্বয়ং মহাদেবের উপস্থিতির কোনো অলৌকিক ইঙ্গিত দিচ্ছিল প্রকৃতি। এমন তীব্র ঝড়ো বাতাস বইছিল যে সঙ্গে থাকা বৃষ্টির জল মন্দিরের সামনের বারান্দায় দাঁড়িয়ে থাকা প্রত্যেক ভক্তকে ভিজিয়ে দিচ্ছিল। বাতাসের গতি ছিল এতটাই প্রবল যে আপনি মন্দিরের যে কোনো প্রান্তে থাকুন না কেন, সে ঝড়ো হাওয়া আপনাকে ভিজিয়েই ছাড়বে। মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজে সকল ভক্তকে শুদ্ধ করে তোলার এক বিশেষ আয়োজন করেছে, যেন মহাদেবের দর্শনের আগে তার আশীর্বাদে ভেজা এক পবিত্র পরিশুদ্ধি। সেই সময়টাতে মন্দিরের বাইরে অনেক পর্যটক উপস্থিত ছিলেন, যারা সরাসরি আকাশ থেকে নেমে আসা বৃষ্টির জলে ভিজে যাচ্ছিলেন নিরুপায়ভাবে। কারণ চন্দ্রনাথ মন্দির প্রাঙ্গণে মন্দির ছাড়া আশ্রয়ের মতো আর কোনো ছাউনি নেই। আর প্রকৃতি যে ভয়ানক রূপ, তীব্র বাতাস আর প্রবল বৃষ্টির সম্মিলন, তাতে মন্দিরের ভেতরে থাকলেও খুব একটা রক্ষা মিলছিল না। যেন স্বয়ং মহাদেব চেয়েছিলেন তার দর্শনে আসা প্রতিটি ভক্ত পর্যটক তার দেওয়া আশীর্বাদময় বৃষ্টিতে ভিজে শুদ্ধ হয়ে উঠুক মন, প্রাণ আর শরীর থেকে। এই যেন এক মহাপবিত্র পরিশুদ্ধির আয়োজন, যার সাক্ষী ছিলাম আমি নিজেই। তবে সেই সময়ের পরিবেশ ছিল একেবারে অন্যরকম সুন্দর। পাহাড়ের গায়ে জমা মেঘের দৃশ্য, ধেয়ে আসা ঝড়ের উত্তাল রূপ, এসব যেন এক অপার্থিব সৌন্দর্য সৃষ্টি করেছিল।
এমন এক মুহূর্ত যা শুধু চোখে দেখলে হয় না, হৃদয়ে অনুভব করতে হয়। প্রকৃতির এই ভয়ানক সৌন্দর্যময় দৃশ্য যে কেউ দেখতে পারে না। তার জন্য প্রথমত ভাগ্য দরকার, মহাদেবের আশীর্বাদ প্রয়োজন এবং অবশ্যই আপনাকে বর্ষাকালে এখানে আসতে হবে। যতটা সাহসী ও ভাগ্যবান, ততটাই আপনি মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন এই অনন্য অভিজ্ঞতার জন্য। এই পুরো অভিজ্ঞতা শুধু একটি পাহাড়ে ওঠা কিংবা একটি মন্দির দর্শনের গল্প নয়, এই এক আত্মিক যাত্রা, এক অলৌকিক সংযোগ মহাদেবের সঙ্গে। প্রকৃতির ভয়ঙ্কর রূপ, ভক্তদের অটুট বিশ্বাস আর চন্দ্রনাথের পবিত্র পরিবেশ মিলিয়ে এই মুহূর্তগুলো হয়ে উঠেছে জীবনের অন্যতম স্মরণীয় অধ্যায়। এমন অভিজ্ঞতা কেবলই চোখে দেখার নয়, এমন অনুভব অন্তরের গভীরে গেঁথে যায়। তাই যদি কখনো সত্যিকারের আধ্যাত্মিকতা, প্রকৃতির রুদ্ররূপ আর মহাদেবের আশীর্বাদের ছোঁয়া একসঙ্গে পেতে চান, তাহলে একবার বর্ষাকালে এসে দাঁড়ান চন্দ্রনাথ ধামের পবিত্র চূড়ায়। হয়তো তখন আপনি নিজেও বুঝতে পারবেন সত্যিকারের স্বর্গ কেমন অনুভব করতে হয়।